আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ সময় পর এরকম একটি প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে এখানে আমরা যে উদ্দেশ্যে দাঁড়িয়েছি, বাংলাদেশের স্বাধীনতার 54 বছর পার হয়ে গেলেও যে বৈষম্যকে বিরোধের জন্য আমরা এই বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল, আমরা সেই স্বাধীনতার এখনো স্বাদ আস্বাদন করতে পারি নাই। এজন্য আজকে আমাদের এই সমাবেশ থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, 24-এর আন্দোলনের পরে যে আমাদের সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগকে যদি আমরা কাজে না লাগাতে পারি, তাহলে আবার হয়তো আমাদের কোনো নতুন ফ্যাসিবাদ আমাদের উপরে চেপে বসবে। এজন্য আজকে আমাদের এই ময়দান থেকে অবশ্যই সিদ্ধান্ত নিয়ে যেতে হবে, আমাদের এই অঞ্চলের দাঁড়িপাল্লার প্রতীক আমাদের যে প্রার্থী, এই প্রার্থীকে বিজয় না করা পর্যন্ত আমরা ময়দান কখনো ছাড়বো না ইনশাআল্লাহ। তাই আসুন, সকল ভেদাভেদ ভুলে, সকল মত পার্থক্য ভুলে আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলে যদি কাজ করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই ময়দানে বিজয় দিবেন ইনশাআল্লাহ। সকলের প্রতি দোয়া রেখে, সকলের কাছে দোয়া চেয়ে আমার কথা শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ধন্যবাদ জ্ঞাপন করতেছি আমাদের বিরামপুরেরই কৃতি সন্তান সম্মানিত দিনাজপুর শহর শাখার সম্মানিত শহর সভাপতি ভাইকে। যে পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন।